গোটা রাজ্যে পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমেই সমস্ত রকম কাজকর্ম হয় গ্রামাঞ্চলে এবং শহরে মিউনিসিপ্যালিটির মাধ্যমে। তবে এই পঞ্চায়েত ব্যবস্থাতেই কিন্তু নানান দুর্নীতির অভিযোগ উঠেছে বারে বারে। একদিকে যেমন আবাস দুর্নীতি, তেমনি অন্যদিকে একশো দিনের কাজে জব কার্ড নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছে। আর এই পঞ্চায়েতগুলি দুর্নীতির আঁতুড়ঘর হয়ে উঠেছে এমন অভিযোগ বারবার করেছে বিরোধীরা। একদিকে যেমন আবাস যোজনায় দুর্নীতি থেকে শুরু করে একশো দিনের কাজের দুর্নীতি, দীর্ঘদিন ধরে বকেয়া টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রের দাবি, আগে চোর ধরো, আগে কারা চুরি করেছে তাদের খুঁজে বের করো, টাকা উদ্ধার করো এবং সঠিকভাবে ইউটিলাইজেশন সার্টিফিকেট দাও, তারপর কেন্দ্র টাকা দেবে। এই টালবাহানাতেই কিন্তু দীর্ঘ কয়েক বছর ধরে টাকা আটকে দিয়েছে কেন্দ্র রাজ্যের, রাজ্যকে টাকা দিচ্ছে না। ভারতবর্ষের প্রায় সমস্ত রাজ্যকে টাকা দিলেও কেন্দ্র আবাস যোজনা এবং একশো দিনের কাজের টাকা পশ্চিমবঙ্গের জন্য বন্ধ করে রেখেছে দুর্নীতির অভিযোগে। তবে সম্প্রতি আবাস যোজনার জন্য টাকা বরাদ্দ করেছে কেন্দ্র, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর এই পঞ্চায়েত ব্যবস্থা নিয়ে যখন নানান বিতর্ক দানা বেঁধেছে রাজ্যে, পঞ্চায়েত ব্যবস্থায় দুর্নীতির অভিযোগ যখন বিরোধীরা, রাজ্যের বিরোধীরা বারবার দায়ের করেছে কেন্দ্রের কাছে, ঠিক সেই মুহূর্তে এবার কিন্তু পঞ্চায়েত ব্যবস্থা নিয়ে চরম সিদ্ধান্ত, চরম অ্যাকশন কেন্দ্রের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু রাজ্যের হাতছাড়া হতে চলেছে পঞ্চায়েত ব্যবস্থা। এবার কিন্তু কেন্দ্র নিজেদের নিয়ন্ত্রণে আনতে চলেছে পঞ্চায়েত ব্যবস্থা, এমনই কিন্তু খবর উঠে আসছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বড় বিল পেশ করতে চলেছে লোকসভায় কেন্দ্র, এমনই কিন্তু খবরে রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য নবান্ন। এবার রাজ্যের হাত থেকে পঞ্চায়েতের ব্যবস্থা কেড়ে নিয়ে কেন্দ্র তার নিজের দখলে রাখতে চলেছে, নিজের নিয়ন্ত্রণে রাখতে চলেছে, এমনই কিন্তু কড়া বিল, কড়া আইন পাশ করতে চলেছে লোকসভায়, এমনই কিন্তু খবর উঠে আসছে দিল্লি থেকে। কড়া অ্যাকশন ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন লোকসভার স্পিকার ওম বিড়লা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। আর এই খবর সামনে আসতেই কিন্তু রীতিমতো চরম অস্বস্তিতে রাজ্যগুলি এবং নবান্ন। পঞ্চায়েত ব্যবস্থা এবার সরাসরি নিয়ন্ত্রণ করবে কেন্দ্র, আইন তৈরি হবে শুনে এবার কিন্তু চরম আশঙ্কায় তৃণমূল নেতৃত্ব, রাজ্য সরকার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর।
দিল্লিতে লোকসভার স্পিকার ওম বিড়লার সভাপতিত্বে কমনওয়েলথ পার্লামেন্টারি অ্যাসোসিয়েশনের ভারতের আঞ্চলিক সম্মেলন শুরু হয়েছে। সম্প্রতি সেই স্পিকার সম্মেলনে লোকসভার স্পিকার ইঙ্গিত দিয়েছেন, পঞ্চায়েত পরিচালনায় কেন্দ্রীয় আইন আনা হতে পারে, সেই পরিকল্পনাও চলছে। আর এরই বিরুদ্ধে রাজ্যের বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় আশঙ্কা করেছেন, এক দেশ এক নির্বাচনের আদলে এবার পঞ্চায়েতকে সরাসরি নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে দিল্লি। সম্মেলন শুরু হয়েছে সোমবার থেকে। সেখানে আগেই রাজ্যের অপরাজিতা আইনের প্রসঙ্গ টেনে রাজ্যপালের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিমান। বলেছিলেন, মুখ্যমন্ত্রী অপরাজিতা আইন প্রণয়নের উদ্যোগ নেন, সেই মতো আইন পাশ করে তা রাজ্যপালের সম্মতির জন্য পাঠানো হয়েছে, কিন্তু এখনও তা কার্যকর করার জন্য প্রয়োজনীয় সম্মতি পাওয়া যায়নি। আর তবে অপরাজিতা বিল এই মুহূর্তে রাজ্যপাল রাজভবন থেকে সরাসরি রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিয়েছেন এবং অন্যান্য রাজ্যগুলি যে বিল অপরাজিতা বিলের মতো যে বিল তৈরি করেছিলেন সেই বিলগুলিও কিন্তু এখনও রাষ্ট্রপতির হেফাজতেই আছে। রাষ্ট্রপতি এখনও সেই বিলগুলি পাশ করেনি, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর এবার বিধানসভার স্পিকার জানালেন, সম্প্রতি সেই সম্মেলনে লোকসভার স্পিকার পঞ্চায়েত পরিচালনায় কেন্দ্রীয় আইন আনার ইচ্ছা প্রকাশ করেছেন, যে আইনে পঞ্চায়েতগুলো পরিচালিত হবে। বিমান বলেছেন, যা অবস্থা দেখছি এরপর বলবে বিধানসভাও পরিচালনা করব দিল্লি। এর আগেও লোকসভা বিধানসভা নিয়ে এরকম পরিকল্পনা করেছিল। তখন আমি বলেছিলাম প্রধানমন্ত্রীর ওয়ান নেশন ওয়ান ভোট এর মতো পদক্ষেপ হয়ে যাচ্ছে। তার কথায় ওরা অ্যাপ্রুভাল দিলেই তো হবে না, আমাদের বিধানসভারও অ্যাপ্রুভাল লাগবে। আমরা অতীত থেকে শিক্ষা নিয়েছি, অ্যামেন্ডমেন্ট করার জন্য ওদের সংখ্যাগরিষ্ঠতা না থাকলেই সদস্যদের সাসপেন্ড করা শুরু করে দেবে, তারপর বিল পেশ করা হবে। প্রসঙ্গত, এর আগে কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের উল্লেখ করে নারীর ক্ষমতায়ন নিয়ে রাজ্য সরকারের উন্নয়ন ভাবনা ব্যাখ্যা করেছিলেন স্পিকার। জানিয়েছিলেন, পশ্চিমবঙ্গ বিধানসভায় পাশ হওয়া অন্তত কুড়িটি বিলে প্রয়োজনীয় সম্মতি মেলেনি, যে কারণে রাজ্য সমস্যায় পড়ছে, সেই কথাও উল্লেখ করেন বিমান বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবার কিন্তু আসতে চলেছে চাঞ্চল্যকর মোড়। এবার সরাসরি পঞ্চায়েত ব্যবস্থায় হস্তক্ষেপ কেন্দ্রের। শুধু হস্তক্ষেপ নয়, নিজেদের নিয়ন্ত্রণে রাখতে চলেছে কেন্দ্র, এমন বিল পেশ করতে চলেছে খুব শীঘ্রই, এমনই কিন্তু ইঙ্গিত দিলেন লোকসভার স্পিকার ওম বিড়লা। এমনিতেই কিন্তু ওয়ান নেশন ওয়ান ভোট, অর্থাৎ লোকসভা বিধানসভা ভোট একসাথে হবে। দীর্ঘদিন ধরেই এই পরিকল্পনা চলছিল এবং তৃতীয় মোদী সরকারের এটা কিন্তু একটা প্রতিশ্রুতি। তারা কিন্তু এই টার্মের মধ্যেই, সম্ভবত আগামী দু এক বছরের মধ্যেই বিধানসভা এবং লোকসভা ভোটকে এক করে দিতে চলেছে। অর্থাৎ বিধানসভা ভোটের সাথেই কিন্তু হবে লোকসভা ভোট, একটাই ভোট হবে। এমনিতেই কিন্তু একবার ভোট হলে প্রচুর টাকা খরচা হয় এবং তার সাথে সাথে জিনিসপত্রের দামও কিন্তু বৃদ্ধি পায়। আর এবার লোকসভা বিধানসভা ভোট যদি একসাথে হয় তাহলে কিন্তু সেই খরচাটা বাঁচবে, এমনই কিন্তু মনে করছে কেন্দ্রীয় নেতৃত্ব। তবে বিভিন্ন রাজ্য, বিরোধী রাজ্যগুলো কিন্তু এর বিরোধিতা করতে শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। আর সেরকমই কিন্তু ওয়ান নেশন ওয়ান ভোটের মতোই এবার এই পঞ্চায়েত ব্যবস্থা নিয়ে এবার কেন্দ্র থেকে যে পরিকল্পনার কথা ঘোষণা করা হলো, যে সিদ্ধান্ত নিচ্ছে দিল্লি, তাতে কিন্তু আশঙ্কা প্রকাশ করেছেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তিনি কিন্তু এবার যে আশঙ্কাটা করছেন, এবার পঞ্চায়েত ব্যবস্থাটাকে নিজেদের হাতে নিয়ে এবার কি বিধানসভাগুলোকেও নিয়ন্ত্রণের চেষ্টা করবে কেন্দ্র, এবার রাজ্যগুলোকেও কি কি নিয়ন্ত্রণ করবে কেন্দ্র, এমন আশঙ্কাই প্রকাশ করেছেন ওম বিড়লা। তবে আগামী দিনে কি হতে চলেছে, কেন্দ্র এই আইন কবে পাশ করে, আদৌ রাজ্যগুলিতে এই আইন পাশ করতে পারে কি না, বিধানসভার স্পিকার তিনি স্পষ্ট বলেছেন আমাদের বিধানসভারও অনুমতি লাগবে। অর্থাৎ বিধানসভায় যেহেতু তৃণমূল কংগ্রেসের সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, তাই এই বিলে অনুমোদন যে দেবে না বিধানসভা, তেমনই কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়েছেন বিমান বন্দ্যোপাধ্যায়। তবে গোটা দেশে যদি চালু হয় এই একই নিয়ম, তাহলে রাজ্য কতটা আটকাতে পারবে এই বিল, অদূর ভবিষ্যতে কি হতে চলেছে? ওয়ান নেশন ওয়ান ভোটের মতো খুব শীঘ্রই কি পঞ্চায়েত ব্যবস্থাকেও নিজেদের হস্তক্ষেপে নিতে চলেছে কেন্দ্র? বিমান বন্দ্যোপাধ্যায় যে আশঙ্কা প্রকাশ করলেন, বন্ধুরা আপনারা কি বলবেন? কেন্দ্র যদি এই ব্যবস্থা চালু করে, কারণ পঞ্চায়েত ব্যবস্থা নিয়ে ভুরি ভুরি অভিযোগ আসছে, দুর্নীতির অভিযোগ আসছে, আবাস যোজনা থেকে শুরু করে একশো দিনের কাজের দুর্নীতি। তাই এবার যদি কেন্দ্র এই ব্যবস্থা চালু করে, গোটা দেশের সমস্ত রাজ্যগুলির পঞ্চায়েতগুলি যদি কেন্দ্র নিজেদের দখলে রাখে, নিজেদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, বন্ধুরা আপনারা কি বলবেন, কতটা সঠিক পদক্ষেপ এটা, নাকি পঞ্চায়েত ব্যবস্থাকে রাজ্যের হাতে ছেড়ে রাখাই ভালো? বন্ধুরা আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং এই ব্যবস্থা যদি কেন্দ্র চালু করে, এর সুফল এবং কুফল কি হতে চলেছে, রাজ্য প্রশাসন বা রাজ্য সরকারে বা গ্রামাঞ্চলে যে কাজগুলি হচ্ছে, রাজ্য সরকার যে উন্নয়নমূলক প্রকল্পের মাধ্যমে কাজ চালাচ্ছে গ্রামে গঞ্জে, রাস্তা থেকে শুরু করে একাধিক ক্ষেত্রে, সেই কাজগুলি কি ব্যাহত হবে কেন্দ্র যদি নিজেদের নিয়ন্ত্রণে রাখে? এর সুফল এবং কুফল বন্ধুরা আপনারা কি মনে করছেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, কেন্দ্র যে পরিকল্পনা নিয়েছে এই পরিকল্পনা বাস্তবায়ন কবে হয় এবং পরিকল্পনা বাস্তবায়ন করতে কোনো জটিলতা সৃষ্টি হয় কি না, আদালত পর্যন্ত যায় কি না, এই বিল কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।